বৃষ্টি বিলাস ওয়েদারে বাড়ির সবার জন্য খিচুড়ি রান্না করতে চলে আসলাম রান্নাঘরে। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to my new video. কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম সুন্দর একটা ব্লগ ভিডিও নিয়ে। বৃষ্টি হবে আর বাসায় খিচুড়ি রান্না হবে না, এটা তো হতেই পারে না। আমাদের বাসায় খিচুড়িটা সবাই অনেক বেশি পছন্দ করে, মানে বৃষ্টি ছাড়াও সচরাচর প্রায় সময় খিচুড়ি খাওয়া হয়, এত বেশি পছন্দ সবার। বেশিরভাগ ভাতের চাউল দিয়ে খিচুড়িটা রান্না করা হয়, কারণ সব সময় তো পোলার চাল বাসায় থাকে না, আর সব কিছু রেডি করে রান্না করা অনেক বেশি ঝামেলা। যখন খেতে মন চায় তখন আসলে ইনস্ট্যান্ট ভাতের চাল দিয়ে বেশি রান্না করা হয়। আর সেদিন মা বলছিল যে পোলার চাল বাসায় আছে, তুমি পোলার চাল দিয়ে এটা রান্না করো। দেন যা বলা সেই কাজ, আমি সব কিছু গোছায় গাছায় রান্না করতে চলে আসছি। সব কিছু গোছানো থাকলে রান্না করাটা অনেক বেশি সহজ হয়। আর রান্নার আগে সব কিছু আমি গোছাই নেই, এতে আমার অনেক বেশি সুবিধা হয়। মানে রান্না করতে করতে তেমন কোনো কিছু গোছাতে হয় না, যেহেতু একা হাতে রান্না করা হয়, দেন সব কিছু গোছাই গাছাই রান্না করতে আসি। সেই দিন জানি না এত বেশি ভালো লাগছিল রান্না করতে। বাহিরে ঝুম বৃষ্টি হচ্ছিল, সকাল থেকে তো প্রায় সারা রাত বৃষ্টি হয়েছে, এত বেশি ভালো লাগছে। আজকেও বৃষ্টি হচ্ছিল। আর এটা গতকালের ভিডিও। আর এত বেশি ভালো লাগছিল ঠান্ডা ঠান্ডা ওয়েদার। এদিকে যেহেতু আমি মসুরির ডাল দিয়ে পোলাও চাল দিয়ে খিচুড়িটা রান্না করব, সেক্ষেত্রে মসুরির চালটা আমি একটু ভালো মতন ভেজে নিচ্ছিলাম, মানে কষিয়ে নিচ্ছিলাম। অনেকেই মসুরির ডাল আর পোলাও চাউল একসাথে দিয়ে কষিয়ে নেয়, কিন্তু আমার যেন কেন মনে হয় যে একসাথে দুইটা দিলে মসুরির ডালটা একটু কাটা কাঁচা কাঁচা থাকে, এটা আমার ভালো লাগে না। দেন আগে আমি মসুরির ডালটা ভালো মতন কষিয়ে নিই, তারপর পোলাও চালটা দিয়ে একটু ভেজে নিই। এতে দুইটা একসাথে সিদ্ধ হয়ে যায় আর খেতেও অনেক বেশি মজা লাগে। আসলে এক একজনের রান্নার স্টাইল এক এক রকম, আমি একভাবে রান্না করি, আরেকজন আরেকভাবে রান্না করে, কারো রান্নার স্টাইলে আসলে এক হয় না। রান্না বসানোর আগেই আমি গরম পানি করে রেখেছিলাম। আর পোলাও চাল দিয়ে যে কোনো কিছু রান্না করার সময় গরম পানিটা মাস্ট দেওয়ার চেষ্টা করবেন, আর এতে পোলাওটা অনেক বেশি ঝরঝরা হয়। আর আপনাদের সাথে গল্প করতে করতে আমার মজাদার খিচুড়ি রেডি হয়ে গেছে। আর এদিকে মা টেস্ট করে দেখছিল সবকিছু ঠিক আছে কিনা, সে তো টেস্ট করে বলছিল মাশাআল্লাহ অনেক সুন্দর খিচুড়ি রান্না করছো তুমি। আর ভালো কমপ্লিমেন্ট পেতে কার না ভালো লাগে বলেন। আর দুপুরের দিকেই গরুর মাংস রান্না করা ছিল, দেন একটু ছবি তোলার জন্য নিজের প্লেটটা আমি সুন্দর মতন সাজিয়ে নিচ্ছিলাম। আর এভাবে সাজিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। আমি সচরাচর নিজের প্লেট সুন্দর মতন সাজিয়ে তারপর খাই, কেন জানি না আমার খেতে অনেক বেশি ভালো লাগে। মনে হয় যে যতটুকু ভাত খাই তার থেকে অনেক বেশি খাওয়া যায়। এটা আমার ওপিনিয়ন, জানি না কার সাথে মিলবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সটে আরো সুন্দর সুন্দর ব্লগ আপলোড হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।